নমস্কার, আমি আরজি। আর আজকে যেই ঘটনাটা আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সেটা আমাদের সাথে শেয়ার করেছে আমাদের এক বন্ধু। ঘটনাটি সুদীপদা আপনাদেরকে শোনাবেন। ঘটনাটি শুনে আপনারা দেখুন আপনাদের কীরকম লাগলো, সেটা কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানাবেন। আর যদি এই ঘটনাটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে সেটা তো আপনারা জানেনই। একটি লাইক, একটি শেয়ার আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর বন্ধুরা, যদি আপনারাও আপনাদের এরকম কোনো অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করতে চান তাহলে আমাদের ইমেল করতে পারেন। আমাদের ইমেল আইডি ডেসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে। আপনারা আমাদের ফেসবুক পেজেও এসে নিজেদের গল্প টাইপ করে আমাদের সাথে শেয়ার করতে পারেন। শুনতে থাকুন আমার সঙ্গে rg radio station.
নমস্কার বন্ধুরা, আমি সুদীপ। আবারও আরেকটি ঘটনা নিয়ে আমি আজকে ফিরে আসছি। এই ঘটনাটা আমাদের সাবস্ক্রাইবারের দেওয়া। উনি নাম প্রকাশে অনিচ্ছুক এবং আমাদের চ্যানেলে নামও দেননি। তবে সাবস্ক্রাইবার নিশ্চয়ই শুনবেন এবং শুনে বুঝতে পারবেন যে ওনারই ঘটনা এটা। তো ঘটনাটি শুরু করছি। এখন এই বর্তমানে ওনার 40-এর ওপর বয়স। ঘটনাটি হচ্ছে 1987-এ, মানে তখন ওনার হয়তো 8-10 বছর বয়স ছিল। ওনার পাড়ায় একটি মাঠ ছিল, সেই মাঠে এখন বিশাল কমপ্লেক্স তৈরি হয়েছে। তো সেই মাঠে সেরকম খেলাধুলা কিছুই হতো না, ছোট মাঠ ছিল এবং তার সঙ্গে কিছু সামনে জমি ছিল, আগেকার দিনে যেরকম হতো। তো সামনে কিছু ফাঁকা জমি ছিল। ওই মাঠের মধ্যে অনেক মানে ছোট ছোট বাচ্চারা, যারা ধরুন ফুটবল ক্রিকেট খেলে, বড় কোনো ম্যাচ হতো না যেহেতু বড় মাঠ নয়, তো ছোট ছোট বাচ্চারা ফুটবল ক্রিকেট খেলতো, বিকেল অবধি খেলে চলে যেত। তখন কিন্তু মাঠের ওইদিকে কোনো উপদ্রব ছিল না, মানে যে উপদ্রবের কথা আমি বলবো সেরকম কোনো উপদ্রব ছিল না। তো সেই মাঠের দক্ষিণ দিকে একটি ছোট ক্লাব ঘর ছিল, কিন্তু ক্লাব ঘরটি যে কোনো কারণে কমপ্লিট হয়নি, মানে ক্লাব ঘরের কনস্ট্রাকশনটা কমপ্লিট হয়নি, ইনকমপ্লিট তৈরি ক্লাব ঘর ছিল। এবার সেই ইনকমপ্লিট ক্লাব ঘরের মধ্যে একটি বয়স্ক মহিলা থাকতেন। সেই মহিলা উনি খাবার দাবার নিয়ে আসতেন বা সেখানে রান্না করতেন। রান্না করার সঙ্গে ওনারা এই যারা মাঠে টাঠে খেলতো বাচ্চা ছেলেরা, তারা মাঝে মাঝে দেখতো যে রান্না করছে, কিন্তু ওই মহিলাও কারোর সঙ্গে কথা বলতো না, প্লাস কেউ ওনার সঙ্গেও কথা বলতো না। তো যেরকম হয় আর কি, তখনকার দিনে পাগলি টাইপের মহিলা থাকে, ওরকম মহিলা থাকতো। তো একদিন হঠাৎ করে দেখা গেল যে সকালের দিকে ওই মাঠে প্রচুর মানুষের ভিড়। জানতে পারা যায় যে বৃদ্ধা নাকি মারা গেছে, মানে ওই বৃদ্ধা মারা গেছে। এবার উনি কিভাবে মারা গেছে, কি হয়েছে না হয়েছে কেউ কোনো এ করলো না। হয়তো হার্ট অ্যাটাক বা কিছু হয়েছিল, বা উনি কিছু মানে কোনো একটা অপঘাতে মারা গেছিল। এবারে ওনার কেউ না থাকার কারণে লোকাল মিউনিসিপ্যালিটিকে খবর দেয় পাড়ার লোকেরা, যা ব্যবস্থা করে। তো তারা দাহ করে ওনাকে। দাহ করার পরে ঘটনাটি শুরু হয়, মানে সেই দিন সন্ধ্যেবেলা থেকে ঘটনাটি শুরু হয়। এবং তখন সবাই আর কি দেখতে থাকে যে ওনার সাইটিং এরকম হয় যে হয়তো কেউ মাঠের ওখান দিয়ে ফিরছে বিকেলের দিকে, তো দেখলো যে ওই ক্লাব ঘরের মধ্যে আওয়াজ হচ্ছে, কেউ রান্না করছে, কিন্তু ওখানে তো রান্না করার নয়। এবার হয়তো তাদের সাহস হতো না সেই সন্ধ্যেবেলা গিয়ে দেখার বা বিকেলবেলা গিয়ে দেখার। তখন তারা ওখান দিয়ে চলে আসতো। পরদিন সকালবেলা যদি গিয়ে দেখতো তাহলে দেখতো কেউ নেই। মানে ওখানে কোনো একটা রান্না যদি কেউ করে বিকেলবেলা বা সন্ধ্যেবেলা, অন্তত কিছু তো থাকবে পড়ে, কিছু একটা কাঠের টুকরো বা আগুন জ্বালানো হয়েছে, কিচ্ছু নেই। তার মানে পুরো জিনিসটাই কিন্তু মানে হয়তো কিছু হচ্ছে না, কিন্তু দেখছি যে হচ্ছে, এরকম হতে শুরু করলো। তারপর আস্তে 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 জিনিসটা প্রচার হতে শুরু করলো। এবার প্রচার হতে শুরু করাতে ওখানে লোক কম যেত, খুব দরকার যাদের, যারা ওখান দিয়ে যাওয়ার তারাই যেত। এরপরে একদিন এরকম হয়েছে, একটা সাইটিং হয়েছে যে দূরে, মাঠের থেকে একটু দূরে একজন কেউ দাঁড়িয়েছিল, এবং মাঠের পাশ দিয়ে যে একটা রাস্তা ছিল, যেহেতু ছোট রাস্তা, সেখান দিয়ে মাঝে মাঝে লোক টোক যাতায়াত করতো, কম যদিও। তো একজন দাঁড়িয়েছিল, তো দেখলো মাঠের মধ্যে দিয়ে কোনো একটা প্রাণী টাইপের কেউ, সে হামাগুড়ি দিয়ে হেঁটে চলে গেল। এবং হামাগুড়ি দেওয়ার যে স্পিড, সেটা কিন্তু কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। মানে আমি যে বলছি, আমার কিন্তু মানে গায়ের লোম খাড়া হয়ে যাচ্ছে, এত মানে উনি লিখেছে এইভাবে যে হামাগুড়ি দিয়ে খুব ক্ষিপ্র গতিতে বেরিয়ে গিয়ে ওই ক্লাব ঘরে ঢুকে গেল, ওই ভাঙা ক্লাব ঘরে। যাই হোক, এরকম ঘটনা অনেক ঘটেছিল। তারপর একদিন সব থেকে ঘটনা হচ্ছে যে ওই যে ভদ্রলোক আমাদের সাবস্ক্রাইবার, উনি একদিন নিজের চোখে দেখেছিলেন যে মাঠের সাইড দিয়ে উনি গেছিলেন, হয়তো বা বন্ধুবান্ধব নিয়েই গেছিলেন, উনি সেটা লেখেননি। গিয়ে দেখেছিলেন যে সত্যি ওই বুড়ি ওই ঘরের মধ্যে বসে, মানে ক্লাব ঘরের নিচতলায় যে পুরো তৈরি না হওয়া জায়গাটা, ওই জায়গায় বসে ডুকরে ডুকরে কাঁদছে, এবং সেই কান্নার আওয়াজ আসছে পুরো পাড়ায়।
তারপরে আস্তে আস্তে কী হলো, ওই পাড়ার লোকে ওই রাত্রেবেলা বেরোনোই বন্ধ করে দিল, মানে 6টা 7টার পর বেরোনো বন্ধ করে দিল। এবং মাঝে মাঝেই রাত্রে ওই কান্নার আওয়াজ আসতো, হু হু করে উনি কাঁদতো। ওনার হয়তো বেঁচে থাকতে মনে কিছু দুঃখ ছিল, সেই দুঃখগুলো কাউকে বলতে পারতো না, তারপরে উনি কাঁদতো। এরকম হতে হতে আস্তে আস্তে তারপর দেখা যেত যে কুকুরও কাঁদছে, মানে কুকুর ওই দিকে তাকিয়ে তাকিয়ে চিল্লাচ্ছে এবং কাঁদছে। আমি এখানে একটা কথা বলে দিই যে কোনো যদি এরকম আত্মা থাকে, কুকুর কিন্তু সব থেকে আগে টের পায়। আমাদের কাছাকাছি জন্তুদের মধ্যে কুকুর সব থেকে আগে টের পায়। কুকুরের সিক্স সেন্স সাংঘাতিক। তো কুকুর কিন্তু ওই সবগুলো নোটিস করে হয় চিৎকার করে, নাহলে কাঁদে, এরকম করে আর কি। তো যাই হোক, সেরকম কিছু সাইটিং হতে শুরু করলো এবং সাইটিংটা আস্তে আস্তে বাড়তে শুরু করলো। তারপরে পাড়ার লোকেরা, তখনকার দিনে পাড়ার লোকেদের মধ্যে তো সেখানে একটা ইয়ে ছিল, তো পাড়ার লোকেরা একটা ডিসিশান নিল যে এর একটা বিহিত করতে হবে। এবং পরে কয়েক বছর অবধি উপদ্রব চলেছিল, কয়েক বছর পরে সেই ক্লাবটাকে ভেঙে দেওয়া হলো। ভেঙে দিয়ে একটা মুসলিম ফকিরকে ডেকে এনে ওখানে কিছু মানে কাজ করানো হলো। সেই কাজ করানোতে তারপর সেই উপদ্রব বন্ধ হয়। উপদ্রব বন্ধ হওয়ার পরেও ওই মাঠটা অনেকদিন ফাঁকা পড়েছিল। তারপরে আস্তে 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 সেখানে মানে প্রমোটিং হয়, প্রমোটিং হয়ে আস্তে আস্তে একটা বিল্ডিং তৈরি হয়ে যায়। বিল্ডিং ওই মাঠটা এবং আশেপাশের জায়গা নিয়ে একটা বিল্ডিং তৈরি হয়। বিল্ডিং তৈরি হওয়ার পরে এটা কিন্তু মানে জিনিসটা নিষ্পত্তি হয়। এখনও আমরা জানি না, বিল্ডিংয়ের লোকরাও হয়তো এখনও ফিল করে জিনিসটা যে কিছু হয় বা কিছু। যেরকম আমি নাকতলার একটা ঘটনায় বলেছিলাম যে বিল্ডিং হয়ে গেলেই যে ওটার প্রবলেম সলভ হয়ে যায় তা না। আর আমাদের এই সাবস্ক্রাইবার ভদ্রলোক কিন্তু নিজের চোখে দেখেছে এবং নিজের কানে শুনেছে এই ঘটনা, মানে এটা অবিশ্বাস করার কোনো জায়গা নেই। নিজের চোখে দেখেছে যে উনি ভেতরে বসে মুখ ডুকরে কাঁদছে এবং কান্নার আওয়াজ প্রায়শই উনি শুনেছে পাড়ার মধ্যে থেকে। তো যাই হোক, ঘটনাগুলি শুনবেন, সাবস্ক্রাইব করতে থাকবেন। নমস্কার।